চাঁপাইনবাবগঞ্জ সার্কিট হাউস মোড়ে ট্রাকের সাথে ধাক্কা লেগে দুই মোটরসাইকেল আরোহীর মৃত্যু। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ সার্কিট হাউস মোড়ে ট্রাকের সাথে ধাক্কা লেগে দুই মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়। শুক্রবার বিকেলে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রিফাত ও সোহাগ সার্কিট হাউস মোড় দিয়ে মোটরসাইকেলে যাওয়ার সময় ট্রাফিক পুলিশের সদস্যরা তাদের থামার সংকেত দেন। তারা সংকেত অমান্য করে দ্রুতগতিতে চলে যাওয়ার চেষ্টা করলে মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাকের সঙ্গে ধাক্কা খায়। এতে ঘটনাস্থলে রিফাত আলীর মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় সোহাগ আহমেদকে উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর উত্তেজিত জনতা সড়ক অবরোধ করে এবং পুলিশ বক্স ও পুলিশ ফাঁড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটায়। চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত police super NM Wasim Firoz নিহতদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন।